বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ, উচ্চ আয়ের দেশ লুক্সেমবার্গ নিয়ে। আপনারা কি করে লুক্সেমবার্গ যাবেন এবং কারা যেতে পারবেন, সেখানে গেলে আপনারা বেতন ভাতা কি পাবেন, সুযোগ সুবিধা বা কি হবে, টোটাল টাকা পয়সা কি খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লুক্সেমবার্গ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গ হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটা উন্নত সমৃদ্ধ দেশ, যেখানে আপনার যে কাজের সুবিধা এবং যে আয়, যে বেতন, সেটি কিন্তু পৃথিবীর অনেক কম দেশেই পাওয়া যায়। সুতরাং এখন লুক্সেমবার্গ হতে পারে আমাদের জন্য একটা আদর্শ ডেস্টিনেশন। এবং এই জানুয়ারি জুড়ে আপনারা খুব মোটামুটি আনুপাতিক কম খরচে যেতে পারবেন লুক্সেমবার্গ। তো দর্শক, আমি এখন জানাবো আপনাদেরকে যে লুক্সেমবার্গে কোন কোন কোম্পানিতে বর্তমানে কাজ আছে এবং সেসব কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন। দর্শক, আমার হাতে রয়েছে ডাবল ট্রি হিলটন, এটা ফাইভ স্টার হোটেল এবং সেখানে যেসব পদে বর্তমানে লোক নিচ্ছে। ম্যানেজার বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দু হাজার ইউরো, হাউসকিপিং উনিশশো আশি ইউরো। দর্শক, আরেকটি সুপার মার্কেটে কাজ রয়েছে, এর মধ্যে ম্যানেজার বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো। দর্শক, আরেকটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ রয়েছে লুক্সেমবার্গে। এখানে ওয়েল্ডার নিচ্ছে, বেতন হবে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, মেশন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন যে লুক্সেমবার্গের যে বেতন কাঠামো এটা কত বেশি, এটা আসলে অকল্পনীয়। আমরা অন্যান্য যেসব সেনজেন কান্ট্রিতে কাজ করি সেখানে পাঁচশো থেকে হাজার বারোশো ইউরো পাই, এর চেয়ে বেশি কিন্তু নয়। কিন্তু এখানে আপনারা লক্ষ্য করছেন যে প্রচুর পরিমাণে বেতন পাওয়া যাচ্ছে এবং জেনারেল একটা কাজ করলেও প্রায় আড়াই লাখ তিন লাখ টাকার মতো কাজ পাওয়া টাকা পাওয়া যাচ্ছে। আবার ধরুন আরেকটা বিষয় আছে যে ইউরোপের অন্যান্য দেশে কিন্তু আপনার ছোট ছোট কাজের ভিসা হচ্ছে, যেমন আপনার হেল্পার, রিসেপশনিস্ট, ক্লিনার, হাউসকিপিং এইসব। কিন্তু এখানে আপনার যোগ্যতা অনুযায়ী কাজ পাওয়া যাচ্ছে, লাইক ধরেন ম্যানেজার, সুপারভাইজার, অ্যাকাউন্টেন্ট, ক্যাশিয়ার, এসব সেক্টরেও কিন্তু আপনি চাকরি করতে পারছেন। তো দর্শক, আপনারা যদি লুক্সেমবার্গ যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের যেটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের যে টোটাল কাগজপত্র সেগুলো আমাদের এখানে জমা দিবেন, সিভি জমা দিবেন এবং আমরা এটি লুক্সেমবার্গ পাঠিয়ে দিব। পাঠানোর পরে তারা আপনার সিভি পর্যালোচনা করে আপনি কোন পোস্টে কাজ করবেন বা কাজ পাবেন, পেতে পারেন সেটা উল্লেখ করে একটা ক্লিয়ারেন্স লেটার দিবে। সেটি দেওয়ার পরে আপনাকে একটা মেডিকেল করাতে হবে, আপনি যে সুস্থ সবল আছেন, এবং সেটি করাতে হবে আপনাকে ভারতে। এবং এই ভারতে যে মেডিকেল ভিসা সেটির ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব, তবে এই খরচটা কিন্তু আপনার। আমরা আপনাদেরকে ইন্ডিয়া থেকে মেডিকেল করে নিয়ে আসব, আসার পরে এবং বাকি কাগজপত্র সহ আমরা সাবমিশন করব। সাবমিশনের পরে আমাদেরকে একটা অফার লেটার দিবে, সেটা আপনি সাইন করবেন। এটি পাঠানোর পরে আবার একটা কন্ট্রাক্ট লেটার দিবে, সেটি আসার পরে আপনি যেটি করবেন সেটা হচ্ছে সেখানে সাইন করবেন। সাইন করার পরে এটি আবার চলে যাবে লুক্সেমবার্গে। তারপরে তারা আপনার একটা এম্বাসি শিডিউল নিবে। এম্বাসি শিডিউল নেওয়ার পরে আপনি সেখানে ইন্টারভিউ দিয়ে ভিসা পেয়ে যাবেন লুক্সেমবার্গে। তো এখন পর্যন্ত যে তথ্য আমাদের হাতে রয়েছে যে অতি শীঘ্রই আমাদের এখানে লুক্সেমবার্গে একটা কনসুলেট অফিস চালু হওয়ার কথা। আর ইনশাল্লাহ এটি পাঁচ থেকে ছ মাসের মধ্যে ভিসা হয়ে যাওয়ার কথা। তারপর আমরা আরো এক মাস বেশি হাতে রাখলাম যে সাত মাস, এর মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের ভিসা হয়ে যাবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে টোটাল প্রসিডিউরটা কি।
জানুয়ারির মধ্যে যদি আপনারা ফাইল জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনারা দিবেন দশ লাখ টাকা মাত্র, কিন্তু ফেব্রুয়ারি থেকে এটি সাড়ে বারো লাখ টাকা দিতে হবে। তো দর্শক, আপনাদের নিশ্চয়ই লুক্সেমবার্গের এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।